এ ভাই, এটা কাঁঠালের রোয়া লয় রে ভাই।
এ রে ভাই, সেই খাওয়া গেছে। তালি দেন, তালি দেন, তালি দেন। দেখা যাক, দেখা যাক। এই এনে এত লোক কে কি হয়েছে? এ রিজল ভাই, এই এত বৃষ্টির মধ্যে লোকজন লিয়ে কি করেন?
হ্যাঁ,
আবার দেই সামনে ড্রাগন মাগন লিয়া কি?
কি এনে হলো দুই প্লেট ড্রাগন আছে, 1.5 কেজি করে, 3 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি করে ড্রাগন। এটা কি বেচবেন নাকি এই লোকজনের কাছ?
হ্যাঁ, 1.5 কেজি করে। আরে মিয়া ব্যাস পলাই রে ভাই, এখানে খাওয়াবো।
তাহলে খাওয়াবেন?
আগে কথাটা শোনেন।
হ্যাঁ, কন।
এই যে দুইটা 1.5 কেজি ড্রাগন আছে আপনার, এরা দুজন হলো প্রতিযোগী। আগে নাম শুনেলি, ভাইয়ের নাম কি?
এরা দুজন প্রতিযোগী।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির ভাই।
হ্যাঁ
আর আপনার নাম? রঞ্জু ভাই।
হ্যাঁ,
তো হুমায়ুন ভাই আর রঞ্জু ভাই শোনেন, এখানে 1.5 কেজি করে ড্রাগন আছে মাপা, বুঝছেন, কোনো বেশ কম নাই। বিষয়টা হলো যে আগে খায়া উঠতে পারবে তার জন্য পুরস্কার আছে আমাদের সোয়াদ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে 1000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত।
আজ লেন, আর মানে বেশি বাড়ায় লাভ নাই, শুরু করেন, বৃষ্টি পড়তেছে।
আস্তে না না আস্তে বলেলি, বৃষ্টি বৃষ্টি আসুক।
ওই 100 টাকা মারবেন না, সমস্যা নাই।
হ্যাঁ, এখন বিষয়টা হলো আপনারা খাওয়া শেষ দিবেন না, এনে কোনো টাইম নাই, আপনারা খাইবেন, যে আগে খাইতে পারবে সে বিজয়।
এবার টাইম টাইম আছে নাকি? 5 মিনিট লাগতে পারে, 10 মিনিট লাগতে পারে।
5 মিনিটও লাগতে পারে, 7 মিনিটও লাগতে পারে, 10 মিনিটও লাগতে পারে।
যে দুজন আগে খাইবে সে লাগবে।
আচ্ছা লেন ভাই,
ঠিক আছে, তাহলে আমরা যাই।
পারলে আমাকে একটা সেনা দিস.
শুরু করেন, শুরু করেন।
শুরু করি। হ্যাঁ
আমরা দেখি আজকে প্রতিযোগিতা বিজয় কি হয়।
হ্যাঁ, যাই, আমরা শুরু করি। হ্যাঁ, তাহলে 1 2 3 শুরু।
হ্যাঁ,
হ্যাঁ শুরু। হ্যাঁ, ওরে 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 আল্লাহ, একবার করে হামলা মারে।
রঞ্জু বসাও, হ্যাঁ বসাও, হ্যাঁ জোরে বসাও। ও দুটি দুটি
এ ভাই, এ ভাই খাচ্ছে রে, কি খাওয়া খাচ্ছে।
বসা, হ্যাঁ তো এইভাবে সমান বসা, খালি আর আপু। হ্যাঁ
হ্যাঁ, ওই ওরে এ ভাই, এটা কাঁঠালের রোয়া লয় রে ভাই।
হ্যাঁ বসা, হ্যাঁ হ্যাঁ বসা, হ্যাঁ
এ রে ভাই, সেই খাওয়া গেছে। তালি দেন, তালি দেন, তালি দেন।
দেখা যাক।
হ্যাঁ খালি আর যাবো, খালি
হ্যাঁ, ওরে ওরে
দেখা যাক কে আজকে আমার বিজয়ী হয়,
বসা, হ্যাঁ বসা, হ্যাঁ
ওরে
দেখা যাক কে আজকে বিজয়ী হয়।
ওরে ভাই, খায়া শেষ করেন, পুরস্কারটা যেন থাকে না।
খালি রোয়ার মধ্যে খালি ঠিক আছে। হ্যাঁ
না না না, থোয়া যাবে না ভাই, থোয়া যাবে না। না না, থোয়া যাবে না, থুইলে কিন্তু আমরা চেক দেবো পরে।
আরে যাবা করে খায় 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 শেষ করা লাগবে।
হ্যাঁ
আজকে বিজয় দেয় কে হয় দুইজনের মধ্যে।
না থাক, আমরা খাওয়া শেষ। হ্যাঁ, যার খাওয়া আবার ব্যাপার স্যাপার আছে।
দুইজন তো হিসাবে মনে হচ্ছে যে,
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক।
দেখা যাক যে যুবকই পারে নাকি বয়স্ক ছেলে পারে।
রঞ্জু ভাই, রঞ্জু ভাই আর
বয়সা দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই এ ভাই বুঝলাম না ফার্স্ট হলো কিরা ভাই?
হ্যাঁ ভাই,
এ ভাই ফার্স্ট হলো কিরা বুঝলাম না তো।
বুঝলে না? এই দেখো ইনার সামনে একটা রইছে, আর ইনার সামনে আল্লাহ দিলে কিচ্ছু নাই।
না ও এ তার মানে বোঝা গেল যুবকের চেয়ে ওনারই পাওয়ার বেশি।
এ ভাই, এ কথা কইও না। আর আমি আজ পর্যন্ত যতটি খাবার খাওয়াইছি, হ্যাঁ, এ যুবক ঘরে চায় মানে একটু বুড়া টাইপের যা তা করে পাওয়ারই বেশি। আসলে সত্যিকার কথা, ওরা খাইতে পারে ভাই।
এই 1.5 কেজি একবারে এই খাওয়া শেষ করে ফেলালো।
হ্যাঁ, 1.5 কেজি ড্রাগন খাওয়া শেষ দিল,
হ্যাঁ, আরো 1.5 কেজি মানে খাওয়া গেল না, একটু আস্তে খাওয়া
এ আরো 1.5 কেজি হলে খাওয়া শেষ করে ফেলাবি।
মানে আরো 1.5 কেজি হলে একটু আস্তে খাওয়া লাগতো, মানে খাওয়া শেষ দিত। ভাই আপনি যে এই যে খাইলেন, আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগলো ভাই।
এর আগে কি এরকম প্রতিযোগিতা করছেন?
না ভাই, হ্যাঁ মজা, খুব মজা আছে।
মজা আছে না ভাই? হ্যাঁ মজা না? আর ভাই আপনি যে জিতলেন না, এজন্য কি মন খারাপ?
আমার না দিতে ভালো লাগছে।
পাইছে না, জিতে বলে ভালো লাগতেছে। তো যাই হোক, আমাদের যে পুরস্কারের যে নিয়মটা, অবশ্যই আমরা সেই পুরস্কারটা দেব। পুরস্কারটা হলো 1000 থেকে শুরু করে 50,000 পর্যন্ত। কিন্তু ভাই দেখি এই মানিব্যাগে আর কোনো টাকা নাই, যা আছে শুধু ভাইয়েরই পুরস্কার। দেখি কয় টাকা আছে ভাইয়ের জন্য। 1000।
তাহলে তাহলে তাহলে।
হ্যাঁ, ভাইয়ের জন্য পুরস্কার 1000। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো লোক খাবার জন্য যারা খাইতে পারে, খাওয়ায় যারা চ্যালেঞ্জ করতে চায়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন, আপনাদের খাওয়াবো, পুরস্কার দেবো। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভাই এই যে আপনার পুরস্কারটা দেন।
কি ভাই, আপনারাই তো ভালো, খাইবেরও দেন, আমার টেহাও দেন।
অবশ্যই ভাই, কারণ এটা একটা বিনোদন।
আর অন্য জায়গায় যা খাওয়া লাগে, আমার টেহা দিয়ে আসা লাগে। কে ভাই, আপনারাই তো ভালো।
নাই রে, আমরা
ভাই দোকানে কি আসেন?
আসবো ভাই, দৈনিক আসবো। কিন্তু বিষয়টা হলো এটা একটা বিনোদন ভাই।